আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে পৃথিবী আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লো আমার দানবীয় তাণ্ড লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণীর অস্তিত্ব আমি পাপি ডে পিপাসীরা পাপি দেহামা মিন্ন রূপী শক্তি আমি আমি হেপি মা মারা পড়ে যাবি যুগ যুগ ধরে হয়ে পাপের পড়া জয় জয় আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে হেপি চাও চাও He needs to joy. joy. It's <laughs> <laughs>